প্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J Ahmed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, মরিয়ম পাথরের জাদুকরী উপকারিতা। এই মরিয়ম পাথর বাংলাদেশের মানুষের কাছে, বিশেষ করে পুরুষের কাছে সবচাইতে বেশি জনপ্রিয় একটি পাথর। কারণ মরিয়ম পাথর আপনার সাথে থাকলে আপনার শরীরের যে কোনো অসুস্থতা দূর হয়। লিভারের সমস্যা, কিডনির সমস্যা, ডায়াবেটিক্সের সমস্যা, ধাতু দুর্বলতা, যৌনশক্তির সমস্যা সমাধান একমাত্র মরিয়ম পাথর। হোমিও চিকিৎসায় এই মরিয়ম পাথরকে পাউডার করে, ফাঁকি করে মেডিসিন তৈরি করা হয়। যাদের ধাতু দুর্বলতা আছে, যৌনশক্তির সমস্যা আছে, তারা মরিয়ম পাথর ব্যবহার করবেন, তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যে ফলাফল পাবেন। মরিয়ম পাথর হচ্ছে মরিয়ম ফুলের থেকে জন্ম নেওয়া এই পাথরটি। আরব দেশে মরিয়ম যে ফুলটি আছে, এই ফুলের থেকে এই পাথরের সৃষ্টি। মরিয়ম পাথর আপনার সাথে থাকলে ব্ল্যাক ম্যাজিক, কুফরি, জাদুটোনা, বান কেউ কোনো ক্ষতি করতে পারবে না। মরিয়ম পাথর আপনার সাথে থাকলে যত বড় দুশ্মন হোক আপনার কোনো ক্ষতি করতে পারবে না। মরিয়ম পাথর আপনার সাথে থাকলে শারীরিক যে কোনো অসুস্থতা, হ্যাঁ, আপনার রাগ, জেদ, মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, কোনো কাজে উৎসাহ উদ্দীপনা পাচ্ছেন না, সেই ক্ষেত্রে মরিয়ম পাথরটি ব্যবহার করবেন। অনেকেই দেখা যায় কিছু কাজ করলে হাঁপিয়ে ওঠেন, তাদের জন্য মরিয়ম পাথর অত্যন্ত কার্যকরী হবে। আর এই মরিয়ম পাথরটি ব্যবহার করার ক্ষেত্রে আপনি আংটি বানিয়ে পরতে পারেন, অথবা গলায় লকেট বানিয়ে পরতে পারেন, বা হাতের বাজুতে পরতে পারেন। এবার আমি আপনাদেরকে সেই মরিয়ম পাথরটি দেখাবো, যেটি অলৌকিক পাথর। এই যে সেই পাথর মরিয়ম, যেটি বিশ্বের বিভিন্ন দেশে পাওয়া যায়। আরব দেশগুলোতে এই মরিয়ম পাথর পাওয়া যায়। এই পাথরটি দেখুন, একবার কাঠের মতো দেখতে মনে হয়। আল্লাহর অশেষ কুদরতি নিয়ামত, এই পাথরের মধ্যে এত দ্রব্যগুণ আছে আপনারা কখনো চিন্তাও করতে পারবেন না। বাংলাদেশের অজস্র মানুষ এই পাথর পড়ে উপকৃত হয়েছেন, হাজার হাজার মানুষ এই পাথর পড়ে উপকৃত হয়েছেন। বিশেষ করে পুরুষের ধাতু দুর্বলতা, যৌনশক্তির সমস্যার জন্য এই পাথর যারা নিয়েছেন তারা প্রত্যেকেই উপকৃত হয়েছেন। বাংলাদেশে দীর্ঘ আঠারো বছর যাবৎ আমরা সারা বাংলাদেশে পাইকারি খুচরা এই পাথরটি বিক্রি করে থাকি।
দীর্ঘ আঠারো বছর যাবৎ সারা বাংলাদেশে সুন্দরবন এবং এসএ পরিবহনে আপনারা নিতে পারেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে। এছাড়া ঢাকা মগবাজার ওয়ার্ল্ডলেস গ্র্যান্ড প্লাজা শপিং মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ, লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে আপনারা নিতে পারেন। বাংলাদেশের অনেক জ্যোতিষ কবিরাজ তান্ত্রিকরা আমাদের কাছ থেকে নিয়ে বিভিন্ন জেলা উপজেলায় বিক্রি করেন। বৃহত্তর চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা, বরিশাল, ফেনী, লক্ষ্মীপুর, সিলেট, গাজীপুর, নরসিংদী, ময়মনসিংহ সহ বিভিন্ন জায়গার জ্যোতিষ কবিরাজ তান্ত্রিকরা আমাদের কাছ থেকে নিয়ে এই পাথরগুলো তাদের ক্লায়েন্টকে বা কাস্টমারদেরকে দিয়ে থাকেন। আমাদের কাছে ইউজ কালেকশন আছে আল্লাহর রহমতে, আপনারা আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে নিতে পারবেন, যেহেতু আমরা দীর্ঘদিন যাবৎ পাইকারি বিক্রি করি। কেউ যদি মরিয়ম পাথরের আংটি নিতে চান, আমাদের কাছ থেকে আংটি সহকারে আপনারা নিতে পারবেন। আমাদের শোরুমে আংটি সহকারে সকল প্রকার মরিয়ম পাথরের আংটি আপনারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আমাদের এই প্রতিষ্ঠানটি দীর্ঘ আঠারো বছর যাবৎ পুরনো প্রতিষ্ঠান। মরিয়ম, নীলা, গোমেদ, পান্না, রুবি, ক্যাটসাই, ফিরুজা, টাইগার I সহ যে কোনো পাথর আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন। আর এই পাথরটি ব্যবহার করার তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যে আপনার ধাতু দুর্বলতার সমস্যা, যৌনশক্তির সমস্যা দূর হবে। আপনারা অনেক সময় অনেক মেডিসিন খান কিন্তু কোনো উপকার পান না। এই মরিয়ম পাথরের যে আংটিগুলো দেখছেন, এই আংটিটি ব্যবহার করবেন আপনার ডান হাতে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে এই পাথরের দ্বারা আপনি উপকৃত হবেন। হোমিও চিকিৎসকরা, হোমিও ডাক্তাররা কিন্তু এই পাথরটাকে ফাঁকি করে ওষুধ তৈরি করে বিক্রি করেন। বিভিন্ন ধরনের ওষুধ আপনারা কিনে খান, এই পাথরের ফাঁকি থেকে কিন্তু ওষুধ তৈরি হয়। এটি দেখতে একবারে কাঠের মতো, এটি লেবুর রস দিলে হাঁটবে। এই পাথরটি অরিজিনাল চেনার একমাত্র উপায় হচ্ছে এই পাথরটি লেবুর রস দিলে হাঁটবে। এই পাথরটি অনেক মহিলাদের জন্য কাজে আসে। মহিলাদের মহিলাদের পাইলস জনিত সমস্যা, ধাতু দুর্বলতার সমস্যা বা মেন্স জনিত সমস্যা বা গর্ভবতী মহিলাদের জন্য প্রেগন্যান্সির সমস্যা বা ব্যথার জন্য এই পাথরটি অত্যন্ত কার্যকরী। আপনি পুরুষরাও ব্যবহার করতে পারবে, মহিলারাও ব্যবহার করতে পারবে, যে কোনো বয়সের মানুষ এটি ব্যবহার করতে পারবে। ছোট বাচ্চাদেরকেও আপনারা ব্যবহার করাতে পারবেন এই পাথরটি। এই পাথরটি কিন্তু কোনো সাইড এফেক্ট নাই। সবচেয়ে বড় কথা হচ্ছে মরিয়ম পাথর ব্যবহার করার ক্ষেত্রে কোনো রাশি দেখার প্রয়োজন নেই, এটি যে কেউ পড়তে পারেন। এটি যে কোনো ধর্ম, বর্ণ, গোত্রের মানুষ এই পাথরটি ব্যবহার করতে পারেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মগবাজার ওয়ার্ল্ডস গ্র্যান্ড প্লাজা শপিং মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার আছে, চাইলে সরাসরি যোগাযোগ করে আমাদের শোরুমে এসে নিতে পারেন। এছাড়া আমাদের শোরুমে আরো অনেক প্রকার রত্নপাথর আছে, নীলা, গোমেদ, পান্না, রুবি, ক্যাটসাই, মুক্তা, ফিরোজা, টাইগার, সোলেমানিয়া কিক, ইয়ামেনিয়া কিক, পদ্মনীলা, টোপাজ, এমিথিস্ট সহ ব্লু জারকন, হোয়াইট জারকন সহ যে কোনো অরিজিনাল অথেন্টিক রত্নপাথর আপনি আপনার রাশি অনুযায়ী, আপনার সমস্যা অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি আবারও আপনাদের সুবিধার্থে আমাদের শোরুমের ঠিকানাটি বলে দিচ্ছি, ঢাকা মগবাজার ওয়ার্ল্ডস গ্র্যান্ড প্লাজা শপিং মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। অরিজিনাল অথেন্টিক যে কোনো রত্নপাথর পাইকারি খুচরা নিতে চাইলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এই ধরনের অরিজিনাল অথেন্টিক পাথর আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশে একমাত্র আমরাই দীর্ঘ আঠারো বছর যাবৎ পাইকারি বিক্রি করি। অনেকেই অনেক পাথর ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু আপনাদের কাছে বিক্রি করে। চাইলে আপনারা আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারেন পাইকারি মূল্যে। সুপ্রিয় দর্শক বন্ধু, যারা দীর্ঘদিন যাবৎ আমার ভিডিও দেখেন, আমার ভিডিও ফলো করেন বা আমার কাছ থেকে রত্নপাথর নিয়ে থাকেন, তারা এই ভিডিওটি জনস্বার্থে আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করবেন, যেন মানুষ অরিজিনাল পাথর কিনতে পারে, নকল কিনে যেন প্রতারিত না হয়। এই এর জন্য এই ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।